আমার জাপান আসার জন্য কত লক্ষ টাকা খরচ হলো? আমার জাপান আসার জন্য কিন্তু অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে, সেটা প্রায় কয়েক লক্ষ টাকা। যেটা আসলে আমি যখন জাপান আসি, জাপান আসার আগে অবশ্যই আমার টাকার কথাটা চিন্তা করতে হয়েছে, কারণ স্টুডেন্ট ভিসার কথা আমি বলতেছি, স্পেশালি স্টুডেন্ট ভিসায় জাপান আসার জন্য অনেকগুলো টাকা খরচ করতে হয়। আর এই যে অনেকগুলো টাকা বা কয়েক লক্ষ টাকা আমার কাছ থেকে নেওয়া হয়েছে ধাপে ধাপে, ঠিক আছে, কয়েকটা ধাপে আমার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। যেমন ধরেন ফার্স্টে কিছু টাকা নিল, তারপরে হচ্ছে মাঝখানে কিছু টাকা, ভিসা হওয়ার পর কিছু টাকা, প্লাস মানে এইসব অনেকগুলো ধাপ আছে, যেই ধাপে হচ্ছে আমার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে অনেকগুলো টাকা, প্রায় কয়েক লক্ষ টাকা। তো এই টাকাগুলো যে নেওয়া হয়েছে, এগুলো আমি কি কি ধাপে প্লাস কতগুলো টাকা আমার টোটাল যে কত খরচ হয়েছে সেটা এখন বলি। আমি আমি যখন প্রথমে জাপানে আসার জন্য উদ্যোগ নেই, তো আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন যে আমি আসলে একটু প্রতারিত টাইপেরই হয়েছিলাম, কারণ আমি প্রথমে জব বিষয়ে আসতে চেয়েছিলাম। জব বিষয়ে আসার জন্য সেইখানে আমি গিয়ে ভাষাটা শিখি। তো ভাষা শেখার জন্য সেখানে আমার কিছু টাকা ব্যয় হয়ে যায়, ওই টাকাটা আমি ধরবো না, জাস্ট স্টুডেন্ট ভিসার জন্য আমার যত টাকা খরচ হয়েছে ওইটাই আমি ধরি। প্রথমে আমি যাই আমার যে এজেন্সি, সেই এজেন্সিতে যাই। এজেন্সিতে যাওয়ার পর আমি ভর্তি হই। আমার ভর্তি ফি নেওয়া হয় পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা ভর্তি ফি, ভর্তি ফি বলতে কোর্স ফি, যেটা ওনারা ভাষা শিখাবে। আমি এন ফোর ল্যাঙ্গুয়েজে ভর্তি হই, তো ওইটার জন্য পনেরো হাজার টাকা দিই। তো ওইটার জন্য দিই হচ্ছে পনেরো হাজার টাকা। এটা হচ্ছে আমার কোর্স ফি বা ল্যাঙ্গুয়েজ ফি। এই ধাপের পরের ধাপ হচ্ছে গিয়ে আমার যে ফাইল প্রসেসিং, আমি যে জাপান আসবো এটার জন্য ফাইল প্রসেসিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে। ওনারা যে ফাইলটা প্রসেসিং করবে এটার জন্য ওনাদেরকে টাকা দিতে হয়। তো এটার জন্য টাকা দিয়েছিলাম আমি পঁয়ত্রিশ হাজার টাকা। তো পঁয়ত্রিশ হাজার টাকা ফাইল প্রসেসিং আর হচ্ছে পনেরো হাজার টাকা কোর্স ফি, টোটাল হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা। তারপরের যে ধাপটা আছে সেটা হচ্ছে, আপনারা বেশিরভাগ মানুষই জানেন বা জানেন না, স্টুডেন্ট ভিসায় আসার জন্য ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়। তো ওই ব্যাংক স্টেটমেন্টের অ্যামাউন্টটা অনেক দেখাতে হয়, যে অ্যামাউন্টটা আমাদের কাছে ছিল না। ওই অ্যামাউন্টটা দেখানো দুইটা ধাপে অ্যামাউন্ট দেখাতে হয়। এটা হচ্ছে সিওইর জন্য, যেটা হচ্ছে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, যেটা জাপান থেকে পাঠানো হয়, মানে অনুমতিপত্র যেটাকে বলে, এই এটার জন্য দেখাতে হয় তো হিউজ একটা অ্যামাউন্ট। প্লাস তারপর হচ্ছে যখন আপনি সিওইটা পাবেন বা আমি যখন সিওইটা পেয়েছি তখন আমি ভিসার জন্য আবার আমাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হচ্ছে, ওইটা আমরা নিজেরা দেখিয়েছি। তো প্রথমে যে এজেন্সি আমাকে সিওইর জন্য ব্যাংক স্টেটমেন্ট দেখাইছিল সেটার জন্য আমার কাছ থেকে ওনারা নিয়েছে তিরিশ হাজার টাকা। তো তিরিশ হাজার টাকা আর হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তো এই এই ধাপ পর্যন্ত মানে যে ফাইল প্রসেসিং এই পর্যন্ত আমার আশি হাজার টাকা খরচ হয়ে গেল। এগুলো ছাড়াও কিন্তু এক্সট্রা খরচ আছে, আমি ওইখানে গেছি, প্লাস হচ্ছে ঢাকায় ছিলাম কোর্স করার জন্য, এইসব খরচ আমি ধরতেছি না, এইসব খরচ থাকে, এটা পরে আপনার আনুমানিকভাবে ধরে নেবেন।
তো কত হলো? আশি হাজার টাকা শুধুমাত্র ফাইল প্রসেসিং পর্যন্ত। তারপরে আমি ফাইল প্রসেসিংটা করি। ফাইল প্রসেসিং করার সময় এখানে আবার একটা কথা আছে, এই যে আপনার আশি হাজার টাকা খরচ হলো, এই আশি হাজার টাকা কিন্তু আপনার যদি সিওই না আসে, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি পেপার যদি আপনার না আসে, তাহলে কিন্তু এটা আপনার লস, এটা কিন্তু আপনাকে এজেন্সি ব্যাক দিবে না। আপনি কি পরবর্তীতে যে অ্যাপ্লাই করবেন আবার, মানে ফাইল প্রসেসিংয়ের যে ব্যাপারটা, পরবর্তীতে অ্যাপ্লাই করার জন্য আপনার কাছে পরে দশ হাজার টাকা নেবে। আমি যা যতটুকু শুনছি, আমার ধারণা, আমার যেহেতু প্রথম চান্স হয়ে গেছে আমারটা আমি বলি। তো এটা করার জন্য ওইটা ব্যাক পাবো না। তো এটা শোনার পর আসলে একটু রিস্ক, মানে এটা প্রচুর রিস্ক। তো রিস্ক নিয়ে তারপর আমি এটা করি। তারপর আলহামদুলিল্লাহ আমার সিওইটা চলে আসে, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি পেপারটা চলে আসে জাপান থেকে আমার যায়। তো এইটা যাওয়ার পর হচ্ছে আসল খেলা। এটা যাওয়ার পর আমার কি করতে হয়, ইনস্ট্যান্ট দুই বা তিন দিনের ভিতরে জাপান আসার জন্য স্টুডেন্ট ভিসায় একজনকে স্পন্সর দিতে হয়। তো আমি আমার মাকে স্পন্সর দিয়েছিলাম। স্পন্সর দেওয়ার সময় আমার মার নামে ট্যাক্স সার্টিফিকেট লাগবে, যেটা কি বলে অর্থনৈতিক যে সার্টিফিকেট, এটা আর কি বিজনেস ট্যাক্স সার্টিফিকেট। তো এই ট্যাক্স সার্টিফিকেট বানানোর জন্য খরচ হয়েছে আমার পঁচিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার টাকা আর হচ্ছে আশি হাজার টাকা, কত হলো তাহলে? এক লক্ষ পাঁচ হাজার টাকা। বুঝ, এক লক্ষ পাঁচ হাজার টাকা আমার সিওই আসার পরে ট্যাক্স সার্টিফিকেট পর্যন্ত। তো ট্যাক্স সার্টিফিকেট করলাম। ট্যাক্স সার্টিফিকেট করার পর হচ্ছে স্কুলে, মানে আমি যে স্কুলে অ্যাডমিশন নিছি আমার স্কুলে টিউশন ফি পাঠাতে হবে, মানে এক বছরের যেটা বেতন আর কি। তো এই এক বছরের বেতন আমার দিতে হয়েছে সাত লক্ষ ষাট হাজার টাকা। সাত লক্ষ ষাট হাজার আর হচ্ছে আপনার আগে বললাম কত, এক লক্ষ এক লক্ষ আশি হাজার, এক লক্ষ দশ হাজার আর হচ্ছে সাত লক্ষ ষাট হাজার, টোটাল কত হলো? আট লক্ষ সত্তর হাজার টাকা। আট লক্ষ সত্তর হাজার টাকা আমার স্কুলে টিউশন ফি পাঠানো পর্যন্ত শেষ। তো এখানে আমার আট লক্ষ সত্তর হাজার টাকা যে শেষ হলো, তারপরে আসে হচ্ছে আরও কিছু ধাপ আছে আপনার এরপরে, বুঝছেন। তো এরপর আমি স্কুলে টিউশন ফি পাঠাইলাম, তারপর ওনারা, তারপরে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হয়। তো ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য, তো প্রথমে ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে টাকা নেয় নাই আমার কাছ থেকে, পরে টাকাগুলো নিচে আর কি কেটে নিছে। তো আট লক্ষ ষাট, আট লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে আমার যা খরচ, এরপরে যে আমার খরচটা হয়েছিল, এরপর আমি এজেন্সিতে যাই, এজেন্সিতে এম্বাসিতে যাই, আমার ফাইল সিওই পেপার যেহেতু চলে আসছে, তারপর অল ডকুমেন্টস আমাকে এজেন্সি গুছাই দেয়। গুছাই দেওয়ার পর আমি আমার সব ডকুমেন্টস নিয়ে যাই ভিএফএসে, যেটা বর্তমান ভিএফএস হচ্ছে ভিসা প্রসেসিং করে দেয়। ভিএফএস থেকে ওনারা টাকা নিয়ে আবার হচ্ছে ওটাকে জাপান এম্বাসিতে পাঠায়। তো আমি ভিএফএসে যাই, ভিএফএসে যাওয়ার পর ওইখানে আমার কাছ থেকে টাকা নেয় পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ধরেন, পাঁচ হাজার চারশো, সাড়ে পাঁচ হাজার ধরেন। তো এখানে যদি হয় সাড়ে পাঁচ হাজার, ওখানে হচ্ছে আপনার আট লাখ সত্তর হাজার, তো প্রায় আট লাখ, আট লাখ পঁচাত্তর ধরেন, আট লাখ পঁচাত্তর হাজার টাকা আমি ভিএফএসে যে ফাইল জমা দিলাম, এর জন্য আমার এই পর্যন্ত আমার আট লাখ পঁচাত্তর হাজার টাকা শেষ। তারপর ফাইল জমা দিলাম, আলহামদুলিল্লাহ তার সাত দিন পর আমি ভিসা পাই।
ভিসা পাওয়ার পর আমার এজেন্সিকে দিতে হয়, এজেন্সিকে দিতে হয়েছে, ওনারা যে আমার কাজটা করে দিল এটার জন্য নিয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে এক লক্ষ বিশ হাজার আর আগের টোটাল খরচ ছিল হচ্ছে আট লক্ষ পঁচাত্তর হাজার, কত হলো? নয় লক্ষ পঁচানব্বই হাজার। আচ্ছা এখানে দশ লাখ ধরেন। তো আমি যে ভিসাটা পাইলাম প্লাস এজেন্সি এজেন্সির খরচটা দিলাম, টোটালে আমার দশ লক্ষ টাকা শেষ, দশ লক্ষ টাকা শেষ। এবার আসে খরচ কি, এবার আমার এয়ার টিকিট, টিকিটের খরচ, টিকিটের খরচ হয়েছে সত্তর হাজার টাকা, সত্তর না পঁয়ষট্টি হাজার টাকা, তো এখানে পাঁচ দিলাম ধরেন ষাট, তাহলে দশ লাখ ষাট হাজার টাকার টিকিট খরচ, দশ লাখ ষাট। তারপরে যে খরচটা গেছে আমার, আমার আমি যে জাপান আসবো, জাপান আসার পর আমার যে বাসায় আমি থাকবো, যেহেতু একটা বাসা থাকতে হবে, একটা বাসা নিতে হবে, আমার যে স্কুল থেকে হোস্টেল দেয় ওই হোস্টেল আমি নেই নাই, আমি হচ্ছে বাসা ভাড়া করছি, আমরা তিনজন ছিলাম, তিনজনেই বাসা ভাড়া করছি। তো এই বাসা ভাড়াটা আসছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা নেয় আমাদের কাছ থেকে, তিন মাসের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা বাসা ভাড়া। বোঝেন কি পরিমাণ টাকা আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে। এজেন্সি আসলে এটা আমাদের সাথে একটু ই করছে, কারণ এখানে আমি জাপান আসার পর অনেক যেসব ফ্রেন্ড সার্কেল আছে ওদের কাছ থেকে খোঁজখবর নিয়ে জানতে পারি ওরা, ওরা আরো কম টাকার মধ্যে আসছে, ঠিক আছে। আমাদের মান্থলি ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, আর ওরা আসছে তিরিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়। তো এ আমি যে এজেন্সি থেকে আসছি ওই এজেন্সি থেকে আমাদের সাথে এতটুকু বেশি করা হয়েছে। তো দশ আগে ছিল দশ লাখ ষাট হাজার, আর হচ্ছে বাসা ভাড়া এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার আর দশ লক্ষ ষাট হাজার, টোটাল কত হলো? এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা। আচ্ছা ধরেন এগারো লক্ষ নব্বই হাজার টাকা, এগারো লক্ষ নব্বই হাজার টাকা হলো আমার যে জাপান আসার বাসা ভাড়া পর্যন্ত, বাসা ভাড়ার খরচ। এরপরে যে আমার খরচ, এই খরচটা হচ্ছে আমার শপিং খরচ, মানে জাপান আসার জন্য মাইনাসের জ্যাকেট প্লাস আরও অনেক অনেক মার্কেট করতে হয়, এই মার্কেটটা করা হয়েছে আমার আশি হাজার টাকা দিয়ে। তাহলে আপনার এগারো লক্ষ নব্বই, এগারো লক্ষ নব্বই আর হচ্ছে আশি হাজার, কত হলো? বারো লক্ষ সত্তর হাজার টাকা আমার এই পর্যন্ত খরচ। এরপরের যে খরচগুলো আসে, এরপরে হচ্ছে গাড়ি ভাড়া প্লাস থাকা খাওয়া, ও আরেকটা বড় খরচ আছে, সেটা হচ্ছে কত বারো লক্ষ সত্তর হাজার টাকা। এরপর আমার জাপানে টাকা নিয়ে আসতে হয়েছে, কারণ আমি যে জাপান আসবো, জাপানে এসে চলবো, এটা প্রত্যেকটা স্টুডেন্টেরই লাগে। তো আমি যে টাকাটা নিয়ে আসছিলাম ওই টাকাটা ছিল হচ্ছে নব্বই হাজার টাকা। এখন আপনি ই দেন, যোগ দেন, বারো লাখ সত্তর প্লাস হচ্ছে নব্বই, তেরো লক্ষ সাড়ে তেরো লক্ষ টাকা। প্লাস এখানে তো আর আরও খরচ আছেই, যাতায়াত খরচ, খাইছি থাকছি, প্লাস হচ্ছে ঢাকায় যখন ছিলাম হোস্টেলে তো ওইখানে খরচ গেছে।
এই ভাই সাড়ে তেরো লক্ষ, সাড়ে তেরো লক্ষ। আর ঢাকায় যখন হোস্টেলে ছিলাম টোটাল ভাড়া মিলায় ধরেন আরও চল্লিশ হাজার, সাড়ে তেরো চোদ্দো লক্ষ টাকা ধরেন, আর প্লাস আরও যাতায়াত, প্লাস আরও অনেক খরচ গেছে। তো এই দিক থেকে আমার স্টুডেন্ট ভিসা আসার জন্য খরচ হয়েছে প্রায় সাড়ে চোদ্দো লক্ষ টাকা। প্লাস আমি যে আগে যে মানে বললাম যে মারা খাইছিলাম এক প্রকার, যায় বাসাটা বাসাটা সিক্স হয়ে যাতে পাঠাইতে পারে নাই, ওই জায়গায় লস হয়েছে আমার ধরেন এক লক্ষ টাকার মতো। টোটালে ভাই আমার সাড়ে পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে জাপান আসা পর্যন্ত। তো আপনারা যারা জাপান আসতে চান তো একটা মেন্টালিটি প্লাস আর্থিক যে এটা সেটা একটু গুছাই রাখেন যে প্রায় আপনার খরচ হতে পারে সাড়ে পনেরো লক্ষ টাকা। তো আমি একটা ধারণা আপনাদেরকে মোটামুটি দিই। এখানে কিন্তু ভাই আমি একটা কথাও বানায় বলি নাই, আমার যতটুকু খরচ হয়েছে আমি ততটুকুই আপনাদের সামনে বললাম। আমার টোটাল খরচ পনেরো সাড়ে পনেরো লক্ষ টাকা প্রায় ছিল জাপান আসার আগ পর্যন্ত। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে আমার কত টাকা লেগেছে টোটাল।